اللهم صل اللهم صل على سيدنا صلى الله عليه. اللهم صل على سيدنا আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম আপনাকে আমাকে হায়াতে রেখে রমজান মাসের রোজা আদায়ের সাথে আজকে চতুর্থ দিন পর্যন্ত এই তরবিয়াতের মজলিসে থাকার, বসার, শোনার, বলার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। অনেক মানুষ তো গত বছর ছিল আমাদের সাথে, এবছর দুনিয়াতেই নেই। অনেকে তো রোজা শুরু করছিল, কিন্তু আজকে পর্যন্ত রোজা রাখার তৌফিক আল্লাহ পাক দেন নাই। আবার অনেক মানুষ তো দুনিয়াতে আছে জানোয়ারের মতো, যেরকম জানোয়ার দিনে খায়, পান করে, তার যা ইচ্ছা তাই করে, ঠিক কিছু মানুষ তো একই কায়দায় ওই জানোয়ারের মতো তারা আচরণ করতেছে, খাইতেছে, পান করতেছে, জামা করতেছে, মনে যা চায় তাই করতেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই জানোয়ারদের কাতারে না রেখে মুমিন মুত্তাকিনদের কাতারে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করছেন। এই নিয়ামতের শুকরিয়া তো কিয়ামত পর্যন্ত আদায় করা সম্ভব না। আবার অনেক মানুষ তো রোজা রাখছে ঠিকই, কিন্তু পরিবেশ নেই। ইচ্ছা আছে তাকে অবলম্বন করার, ইচ্ছা আছে গুনার থেকে নিজেকে বাঁচায় রাখার, পরিবেশ নাই। গান্দা পরিবেশ, খারাপ পরিবেশ, গুনার পরিবেশ। ইচ্ছা না থাকলেও চোখের গুনাহ হয়ে যায়। অনিচ্ছায় কানের মধ্যে বিভিন্ন ধরনের গুনার কথা ঢুকতে থাকে। ইচ্ছা না থাকলেও প্রতিবাদ করতে গিয়ে জবান থেকে এখতিয়ারবিহীন কথা বের হয়ে যায়। ইচ্ছা না থাকলেও গুনার মধ্যে জড়িয়ে পড়তে হয়, পরিবেশ নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর এক পরিবেশের মধ্যে অন্তর্ভুক্ত তৌফিক দান করছেন। ওই জায়গায় তো ইচ্ছা থাকলেও গুনাহ থেকে ফেরা যায় না। আবার আমরা এমন এক পরিবেশের মধ্যে আছি যেখানে ইচ্ছা থাকলেও গুনার কাজ করা যায় না।
পার্থক্যটা বুঝছেন তো? ওই সমস্ত জায়গায় ইচ্ছা থাকলেও গুনাহ থেকে ফেরা যায় না। আমরা এমন এক জায়গায় আছি, ইচ্ছা থাকলেও গুনার কাজ করা যায় না। মেয়েকে দেখতে মনে চায় একটা মহিলাকে, পাবেন কোথায়? নাই তো এখানে। গানের আওয়াজ শুনতে মনে চায়, শুনবে কোথার থেকে? এখানে গানে যারা আসে না। গিবাত শিকায়ত করতে মনে চায়, ঝগড়া করতে মনে চায়, কি করবেন? কার সাথে করবেন? সবাই তো নিজেকে নিয়ে ব্যস্ত, আনা স্বয়ং আমি রোজাদার, ভাই তোমার সাথে ঝগড়া মগড়ার মধ্যে আমি নেই। কি কথা, ঠিক না? বহুত বড় নেয়ামত ভাই মাহওয়াল, সবচেয়ে বড় নেয়ামত মাহওয়াল। যেরকম পড়াশোনা করার জন্য পড়াশোনার মাহওয়াল ব্যতীত পড়াশোনা করা যায় না, ব্যবসার মাহওয়াল ব্যতীত ব্যবসা করা যায় না। আপনি একটা মাঠের মধ্যে দোকান খুলে বসলেই সবাই নাকি এসে দোকান করবে নাকি, সেখানে ক্রয় করবে নাকি? ব্যবসার জন্য ব্যবসার পরিবেশ চাই, শিক্ষার জন্য শিক্ষার পরিবেশ চাই, ইবাদতের জন্য ইবাদতের পরিবেশ চাই। না হয় না, হইতে চায় না। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের পরিবেশে আসার বসার থাকার তৌফিক দান করছেন। কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করলেও শেষ করা যায় না। কাজে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। কিন্তু কেমন জানি বলতেই পারি না, গত বছর থেকে এই বছর রোজা এই সময়টুকু কাটলো কিভাবে, কাটলো কিভাবে? এই সেদিনকে আমরা বসে বসে ইফতার করতেছি, তখন একজন আরেকজনকে বলতেছি, এই যে গতবার এখানে বসে খাইলাম, মনে হয় যেন সেই খাওয়ার স্বাদই এখন থেকে মুখ থেকে যায় নাই, কিন্তু আবারও এখন ইফতার করতেছি আর এক বছরের রোজার, চিন্তাই করা যায় না। এই বৎসরটা আমি চিন্তাই করতে পারি না যে বৎসরটা গেল কিভাবে, আসলে চলে গেছে তো, গেল কিভাবে? আমি যতই আশ্চর্য হই না কেন, চলে গেছে তো, সে তো গেছে, থাকে নাই তো। তার মানে আমার বরাদ্দকৃত যত বৎসর আমার হায়াত আছে, তার মধ্যে এক বছরের হায়াত মাইনাস হয়ে গেছে। কি হয়ে গেছে? এক বছর হায়াত মাইনাস হয়ে গেছে, নাই। মানে আমার যদি এতদিন এত বৎসর হায়াত বরাদ্দকৃত, এক বছর শেষ, কারবার শেষ হয়ে গেছে। তার মানে কি হইল? তার মানে কি হইল? আমি এক বছর কবরের দিকে অগ্রসর হয়ে গেছি। এক বছর হায়াত যাওয়া মানে কথা বলেন। আসলে হায়াত যাওয়া মানে কি? একদিক থেকে গেছে আর একদিক তুমি বাইরে গেছো, মানে হায়াত কমছে, কবরের দিকে বাড়ছো। যদি আমার বড় দিকে এতদিন এত মাস হায়াত থাকে, তার মধ্যে এক বছর শেষ, কারবার শেষ হয়ে গেছে। যাই হোক, রোজা শুরু হওয়ার সাথে সাথে 4 দিন কোথা থেকে গেল? হ্যাঁ, 4 দিন গেল কোথার থেকে? এই তো এই রোজা আসতেছে আসতেছে, শুরু করব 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 করব, এর মধ্যে 4 দিন শেষ। আজকে জোহরের নামাজ, একটু পরেই 4 দিন শেষ, চিন্তাও করা যায় না। এই জন্য সবসময় ফেকের করা চাই ভাই, ফেকের সবচেয়ে দামি, ফেকের করা চাই। হাঁটবেন চলবেন ফেকের, কি হইতেছে, কি করতেছি, কি করব, কি করা উচিত ছিল, করলাম কি, করছি কি, করা উচিত ছিল কি, এইগুলি নিয়ে হাঁটবেন চলে ফেকের করবেন। যদি একবার এই ফেকেরটা তৈয়ার হয়ে যায়, আপনি কামিয়াব হয়ে গেছেন। একবার যদি ফেকের তৈয়ার হয়ে যায়, আপনি কামিয়াব হয়ে গেছেন। ফেকের ব্যতীত মানুষ উন্নতি লাভ করতে পারে না। উন্নতি লাভের জন্য জরুরি হলে ফেকের করা, চিন্তা করা। হাঁটবেন চলবেন উঠবেন বসবেন, সবসময় ফেকের গুলি থাকা চাই। কি করতেছি, কি করা উচিত ছিল, কোথায় যাইতেছি, আমার কি উপায় হবে, গুনাহ তো করছি করতেছি, মাফ হবে কি হবে না, এই ফেকের। আমি কি দাওয়াত দিলাম, কত পরিমাণ দাওয়াত দিলাম, তরিকার কি খেদমত করলাম, কি খেদমত করা উচিত ছিল, দায়িত্ব পালন করতে পারলাম কি পারলাম না, যদি আমাকে প্রশ্ন করে আমি কি জবাব দেব? এই ফেকের মান মানুষ কামিয়াব, ফেকের মান মানুষ দামি। যারা মানুষ তারাই ফেকের করে, যারা মানুষ না তাদের মধ্যে ফেকের আসবে কোথার থেকে? এই জন্য ফেকেরের খুব দাম। তাফাক্কুর সাআতান ফি খালকিল্লাহি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া ফি রায়াতি সাবিনা ওয়া ফি রায়াতি সামানিনা সানা। যে ব্যক্তি কিছু সময় চিন্তা ফেকের করবে, এক রওয়ায়াতে আছে 60 বছর নফল ইবাদতের চেয়ে উত্তম, আর এক রওয়ায়াতে আছে 70 বছর নফল ইবাদতের চেয়ে উত্তম, আর এক রওয়ায়াতে আছে 80 বছর নফল ইবাদতের চেয়েও কিছুক্ষণ ফিকির করা, চিন্তা করা অনেক উত্তম। যাই হোক, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ পাকের শুকর মাওলাই করিম আপনাকে আমাকে দামি এক পরিবেশে সব সময় ইবাদতের মধ্যে মগ্ন থাকার তৌফিক দান করছেন। আপনারা তো জানেনই রোজাদারদের শ্বাস প্রশ্বাস ইবাদত।
রোজাদারদের শ্বাস প্রশ্বাস ইবাদত। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আসলে যারা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করবে তারা তো কামিয়াব, আর যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না তাদের উপর আল্লাহ পাকের গজব। নিয়ামত তো বহু ধরনের হয়, যেই কথা আমরা আগেই বলছিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নিয়ামতের কোনো শেষ নাই, সীমা নাই। চক্ষু, কান, নাক, দাঁত, জবান, দেমাগ, হাত, লাংস সবই নিয়ামত। আসমান, জমিন, চন্দ্র, তারা, সূর্য, সেতারা, গাছপালা, পানি, মাছ সবই মাওলার নিয়ামত। হায়াত, সম্মান, ইজ্জত, ক্ষমতা, অর্থ, টাকা পয়সা, গাড়ি, বাড়ি, এলেম, আখলাক সবই মাওলা পাকের নিয়ামত। আর আল্লাহ পাক কি বলছেন? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মাওলা পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আল্লাহ পাক নিয়ামত বাড়ায়া দিবে। আর নিয়ামতের শুকরিয়া আদায় করবা না, আল্লাহ পাক নিয়ামত দিবেনই না, অপরন্ত কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করবেন।